শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার এলাকায়ও চা বাগান ভাঙ্গন হয়, নর্মালি হয় নদী ভাঙ্গনের কারণে, কিন্তু চা বাগানের পানি যে ভাঙতে পারে এটার একটা ছোট্ট প্রমাণ আপনাদেরকে দেখাই। কি পরিমাণ ভাঙতে ভাঙতে কি হয়েছে দেখেন আপনারা। এটার আবার কারণ হচ্ছে গিয়ে প্রকৃতির হাত দিলে, প্রকৃতির ইন্টারফেয়ার করলে যে প্রকৃতি কতটা ভয়ানক হইতে পারে। এইখানে বালু তুলতে তুলতে এক সময় আরো প্রায় সাত আট দশ বছর আগে বালু তোলা হইতো এইসব জায়গা থেকে। বালু তোলার কারণে এদের যে সিনটেক্সটা, একটা কেমিস্ট্রি থাকে, এই কেমিস্ট্রি নষ্ট করার কারণে আজকে পুরা সাতচরি বাগানের একটা বড় অংশ ভাঙতে ভাঙতে, এদিকে দেখো, এই যে ভাঙতে ভাঙতে এই জায়গা পর্যন্ত গেছে। এই যে দেখেন, এই বাথরুমটা হয়তো আজকে কালকের মধ্যে ভেঙে পড়বে। আমি এমপি হওয়ার বহু আগে এই জায়গাটাতে কাজ করার চেষ্টা করছিলাম, কিন্তু যেহেতু সরকারি কোনো ফান্ড ছিল না, আমার টাকা দিয়ে করে আমি আর বাঁচাইতে পারি নাই। এখন এর অবস্থাটা দেখেন, এখন দেখেন এই যে বড় গাছটা, এই বড় গাছটাও ভেঙে পড়বে আজকে কালকে রাতের মধ্যেই ভেঙে পড়বে। তারপরে আমি এই এলাকার যারা উপজাতি আদিবাসী আছেন তাদের জন্য আমি এই ব্রিজটা বানাই দিছি। দেখেন এখন এই ব্রিজেরও অবস্থা দেখেন, এই যে এই ব্রিজটাও, এই জায়গাটাও প্রায় যায় যায়, এই জায়গাটাও প্রায় যায় যায় দেখেন। এরপরে হয়তো ব্রিজটা আরো দূর নিয়ে যেতে হবে, আল্লাহ জানে কত দূর থাকবে। এই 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 গাছটা কাইটা দিতে হবে, তাহলে ব্রিজ ফালাই দিবে তো। এখানে তোমরা নাই, এটা দাঁড়িয়ে আসো, যাও, তোমরা তো কোনো নজরই নাই দেখতেছি। এই যে এই যে এই যে এইটা এখনই, এখন দা আনেন, এখন দা আনেন, পিলার নিয়ে যাবে, যান।
এই এই এদিকে
এই দেখেন দেখেন দেখেন, এই যে গাছ দেখো, দিয়ে দেখাও, এই যে এই যে গাছ কিভাবে আটকেছে, আমার পিলার নিয়ে যাবে কিন্তু।
বড় দা বড় দা
এটা এখানের লোকজন, স্থানীয় লোকজন কেটে দেওয়ার কথা, এরার অবশ্য অত গরজ নাই, এরার কথা হলে ভাঙলেই তো অসুবিধা কি? হ্যাঁ, অসুবিধা নাই না?
অবশ্য অসুবিধা আছে।
তো অসুবিধা আছে যে এই গাছটা ভাঙার, এটা নিশ্চয়ই পড়ছে মিনিমাম দুই তিন ঘন্টা আগে,
জি জি না, আপনার দশ মিনিট আগে বলতে আপনার পনেরো মিনিট ভিডিও করেন। জি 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 জি
পনেরো মিনিট আগে। তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আসলে গাছ পড়াতে পানি চাপতে দিকে আপনার লাইন হয়ে গেছে, নাহলে দিক দিয়ে লাইন থাকতো, যার জন্য আমরা গাছটা রেখে দিচ্ছি আর কি।
ও এইটা রাখছো, কিন্তু এইটা যে এটা এইটা থাকো, কিন্তু এইটা তো আমার পিলার টান দিবে।
আপনার এটা সরে যাবে।
তাহলে একটা কাজ করো, এটলিস্ট এটার।